এবার আসেন আল্লাহর কোরআন থেকে দলিল দেব। মানববন্ধনের কথাই কোরআনে আছে, বিশ্বাস হয় না? আইসেন আমি খুলি দেই, আমি আরবি পড়ি, আপনি ইবারত করেন, তর্জমা করেন। অবরোধের কথা কোরআনে আছে, মানববন্ধনের কথা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবার 2 বছর পর, কয় বছর পর? আরো আসতে কোন, কয় বছর পর? পিছনের ভাইরা বলেন কয় বছর পর? মনে আছে আপনাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের কয় বছর পরে? 2 বছর পরে। সম্মানিত সুধীমণ্ডলী, আর লম্বা নয় মুসলমান, এদিক সেদিকে আর যেতে চাই না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবার 2 বছর পরে নবীজি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন। হযরতে হাফেজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে লিখেছেন, আমি সংক্ষিপ্ত তাফসীর করার জন্য ও মুসলমান আগে শানে নজুল বলবো, আগে নাজিলের কারণ প্রেক্ষাপট বর্ণনা করব, তবেই তো আলোচনা বুঝতে সুবিধা হবে। আল্লাহর নবী 2 বছর পরে, হিজরতের 2 বছর পরে বিশ্বনবী যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটলেন, মানুষগুলাকে দাওয়াত দিতে লাগলেন। আল্লাহর নবী দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। জোরে আল্লাহু আকবার বলবেন, হার্ট সতেজ হবে, জীবনে হার্ট অ্যাটাকে মারা যাবেন না। আর তাকবীরের কথা তো আল্লাহই বলছে, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের তাকবীর দাও, আল্লাহর বরত্বের স্লোগান দাও। আল্লাহু আকবার বলে কার বরত্বের ঘোষণা দেওয়া হয় মুসলমান? আল্লাহর বরত্বের ঘোষণা দেওয়া হয়। এই জন্য আল্লাহু আকবার এটা ইসলামী আন্দোলন চরমোনাই বা নিজামে ইসলাম, খেলাফতে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম, খেলাফত আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, এরপরে জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, তারপরে আরও যত ইসলাম আছে এগুলোর কথাই বললাম, বাকিগুলো না বললাম। এই এদের কি কারো কি এটা দলীয় স্লোগান বলেন? এটা হলো মুসলমানদের জাতীয় স্লোগান, ওয়ারাব্বাকা ফাকাব্বির। তাকবীর হবে আল্লাহর নামে, কোনো ব্যক্তি বিশেষের বরত্বের স্লোগান দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর বরত্বের স্লোগান দিবা, যত আল্লাহর বরত্বের স্লোগান দিবা তত দূর তত তাড়াতাড়ি জান্নাতের পথে দৌড়াইয়া যাবা। সুবহানাল্লাহ কোন।
আজকে মুসলমান আল্লাহু আকবারের স্লোগান থেকেও দূরে। আল্লাহর নবী যখন মদিনার মানুষগুলাকে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে দাওয়াত দিলেন, মদিনার মানুষেরা, মক্কার মানুষেরা, আরবের মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সাক্ষ্য দাও। এক আল্লাহর প্রতি ঈমান আনবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার কোনো উপযুক্ত ব্যক্তি নাই। তোমরা এই কথা বলে সাক্ষ্য দিবে। আল্লাহ নবী বললেন, আর তোমরা পড়ো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত তার নবী এবং রাসূল হিসাবে। তার মানে হলো তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জীবনের মডেল আর আদর্শ হিসাবে মানবে, তোমাদের জীবনের একমাত্র আঁকা, তোমাদের জীবনের একমাত্র মডেল আর আদর্শ, তোমাদের একমাত্র নেতা হিসাবে আমি মুহাম্মদকে মানবে। যদি তোমরা এই কাজটি করতে পারে, দুইটি মাত্র কাজ যদি করতে পারো, ও আরবের লোকেরা, ও মদিনার লোকেরা, এই দুইটি মাত্র কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহর নবী ডাক দিয়া বললেন যে মদিনার লোকেরা, তোমরা শুনে নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, কিয়ামতের দিন তোমাদেরকে এক একজন কাকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হয় আপনাদের, খারাপ লাগতেছে? ওই ইসলামের দরদি আল্লাহ নবী যখন এই দাওয়াত দিলেন, মদিনার একটি রাস্তার ভিতরে, মদিনার একটি বাজারের ভিতরে কয়েকজন লোক ছিল। ওরা একজন আর একজনকার হাতের আঙ্গুলের ভিতরে আঙ্গুল ঢুকায়া দিয়া ওরা ওই জায়গায় অবরোধ করলেন, মানববন্ধন করতে লাগলেন। এমনি মুহূর্তে ওরা ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলবে আর আমরা ইসলাম গ্রহণ করব এমনটা না। কারণ হলো আমাদের সমাজে এমন একজন ব্যক্তি আছে, আমাদের মাঝে এমন একজন বড় মাপের আলেম আছে, আমাদের মাঝে এমন একজন ধর্মযাজক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি 103খানা কিতাব নাজিল করেছেন।
100খানা সহিফা, তিনখানা বড় কিতাব, এই প্রত্যেকটি কিতাব যার কণ্ঠস্থ, মুখস্থ, ঠোঁটস্থ এবং এবারত সহকারে পড়তে পারেন, এই রকম একজন ব্যক্তি আমাদের মাঝে আছে। এই ব্যক্তি যদি সাক্ষ্য দেয় এবং এই ব্যক্তি যদি বলে আপনি নিঃসন্দেহে আল্লাহর নবী, তাহলে আমাদেরকে দাওয়াত দেওয়া লাগবে না। আমরা কথা দিলাম, আমরা সবাই তোমার হাতে হাত দিয়ে পঙ্গপালের মতো কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জেসে সুরত ওইসে সুরত, जैसे सूरत वैसे सूरत, हुस्ने यूसुफ है जमाल, क्या करो तारीफते সব জামাল সব কামাল। আল্লাহর নবী চিন্তা করলেন, ব্যাপারটা তো আসলেই ঠিক, খামাখা এই মানুষগুলাকে এই বাজারের মধ্যে এই জায়গায় দাওয়াত দিয়ে কোনো লাভ হবে না। কারণ হলো যেই ব্যক্তির কথায় হাজার হাজার মানুষ উঠা বসা করে, এই ব্যক্তির কাছে দাওয়াত নিয়ে যেতে হবে। কারণ হলো মুসলমান রাষ্ট্র যারা চালায় তারা যদি নামাজি হয়, তারা যদি ইমানদার হয়, তারা যদি দিনদার হয়, তারা যদি আল্লাহওয়ালা হয়, রাষ্ট্রের মানুষগুলাকেও তারা আল্লাহওয়ালা বানাতে বাধ্য করে। কথা বলুন ঠিক না বে ঠিক? গাদ্দে যাদের ভিনদেশি হাওয়া, গাদ্দে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়াছে সম্পত্তি, যৌনসতা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। থিরি থিরি তব খ্রিস্টান সব, হিন্দু তো তোমার সভ্যতায়, এই কি হেসে ইহুদিও দেখে লজ্জা পায়। মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, ডাকাত ঢুকছে তোমার ঘরে, ইমান তোমার লুটে নিয়ে গেছে, দেখো নিজে খেয়াল করে। কি সুরাত, তসবি, বোরকা, আলখাল্লা, কত পদ্ধতি নিয়ে মানুষের ইমান ধ্বংস করার জন্য বাতিল শক্তি প্রবেশ করে, এটা বুঝাই মুশকিল। কথা বলুন ঠিক কিনা? খাপে খাপ ফুলমিয়ার বাপ, ভোট দেবো গাডুক, কোন শালার ফাটে ফাটুক, হিসাব মিলায় নেবে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর নবী ভাবলেন রাষ্ট্র যারা চালায় এই মানুষগুলা আল্লাহওয়ালা যদি হয়, এই মানুষগুলা যদি ধার্মিক হয়, রাষ্ট্রের মানুষগুলো ধার্মিক হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সুতরাং বাজারের ভিতরে এই মানুষ কয়টাকে দাওয়াত দিয়ে কি করব।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দারা বলো তো তোমাদের ওই ব্যক্তির নাম কি? তোমাদের ওই লিডার, তোমাদের এই ধর্মগুরু, ধর্মযাজক, তার নামটা কি একটু বলো। সঙ্গে সঙ্গে তারা ডাক দিয়ে বললেন, ওই ব্যক্তির নাম হলো কাব বিন আহবার। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমরা তার কাছে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সন্ধান নিলেন। আল্লাহর নবী লোকেশন জেনে নিয়া বিশ্ব নবীজি যখন ফিরে গেলেন, বাদাল এশায়ে এশার নামাজ সমাপ্তি হওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীকে সঙ্গে করে নিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সাহাবীকে আল্লাহর নবী সঙ্গে করে নিয়া পা পা করে হাঁটি হাঁটি করে এক পর্যায়ে যখন রওনা করলেন, আল্লাহর নবী এক পর্যায়ে যখন কাব বিন আহবারের দরবারে পৌঁছে গেলেন, ও মুসলমান, আমি রবিউল ইসলাম নোমানী আজকে বৈরাতি ডিগ্রি কলেজ মাঠে আপনাদেরকে সামনে নিয়ে কথা বলতেছি। এই মুহূর্তে যদি স্টেজের সামন দিক থেকে, তার মানে আপনাদের পিছন দিক থেকে কোনো ব্যক্তি যদি মঞ্চে আসে, বলুন তো দেখি আপনারা আগে দেখবেন না আমি বক্তা আগে দেখব? আমি আগে দেখব। কারণ হলো আমার নজর হলো সামনের দিকে। কাব বিন আহবার হাজার হাজার শ্রোতাকে সামনে নিয়া তাওরাত থেকে ওয়াজ করতেছিলেন। এমনি মুহূর্তে বিশ্বনবী তার চারজন সাহাবীকে সঙ্গে করে নিয়া কাব বিন আহবারের দরবারে যখন হাঁটি হাঁটি করে যখন এগিয়ে আসলেন, এক পর্যায়ে ভাইজান আল্লাহ নবীকে দেখার সঙ্গে সঙ্গে কাব বিন আহবার চেয়ারে বসা মানুষটা লাইফা দাঁড়ায় গেছে, দাঁড়ায় শেষ নয়, আল্লাহর হস্তে আমার নবীকে একটা সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা মদা খোদা মদা ফরিনে মোস্তফা বাস মোহাম্মদ হামেদে হামদে খোদা বাস, তুহি আল্লাহ জালিলুল্লাহ জাহাদার বহর হানে তুহি খোদা নেগাদার। আল্লাহ নবীকে যখন সালাম দিয়েছেন, সামনে হাজার হাজার শ্রোতা অবাক ভাবে তাকিয়ে আছে, কি ব্যাপার? আমরা এতদিন থেকে যাকে আমাদের লিডার মানি, আমাদের নেতা মানি, আমরা যাকে আমাদের ধর্মগুরু হিসাবে মানি, আজকে সেই ব্যক্তি কার সামনে লাইফা দাঁড়ায় গেল, আবার তার সম্মানে তাকে একটা সালাম দিলেন, ঘটনা কি? এমনি মুহূর্তে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কাব বিন আহবার, আমি শুনেছি তুমি আসমানি অনেক কিতাবের পণ্ডিত, আমি শোনার পরে তারপরে তোমার কাছে আসলাম। বেটারে জলদি করে হাতটা বাড়ায় দে, আমি তোকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেব। তুই যদি আজকে আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হও, আর এই কালিমার হাকিকতের উপরে যদি মরণ পর্যন্ত যদি তুমি প্রতিষ্ঠিত থাকো, তাহলে আমি বিশ্ব নবী কথা দিলাম, কিয়ামতের দিন তোমাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী যখন বললেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের লেখক আল্লামা হাফেজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ইবনু হাজার আসকালানি এমন একটা জিনিস, যিনি মিশরের পার্লামেন্টে দীর্ঘদিন প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছেন, মাত্র 7 বছর বয়সে কোরআনুল কারিমের হাফেজ হয়েছেন, অসংখ্য হাদিসের কিতাব লিখেছেন। হাফেজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের ভিতরে লেখেন, কাব বিন আহবার লাইফা দ্বারা গিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলবে আর আমরা তোমার কাছে কালিমা পড়ে মুসলমান হব এমনটা না। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতে যতজন নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন, তাদের প্রত্যেকের নবুয়ত আর রিসালাতের এক একটা করে দলিল আর প্রমাণ রয়েছে। তুমি যে আল্লাহর নবী, তুমি যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রসুল, তাহলে বলো তোমার সেই প্রমাণটাকে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, কাব বিন আহবার, আমি যে বিশ্ব নবী, আমি যে তোমাদের জন্য মডেল আর আদর্শ, একমাত্র আমি যে তোমাদের জন্য নেতা, কিয়ামত পর্যন্ত আমি যে একমাত্র মুসলমানদের নেতা হিসাবে থাকব, তার প্রমাণ আমাকে দিতে হবে না। তুমি যেই কিতাব থেকে একটু পূর্বে ওয়াজ করতেছিলে, তোমার তাওরাতখানা একটু খোলো, এই জায়গায় এক জায়গায় দুই জায়গায় না, ৭৪ বারের অধিক আমি বিশ্ব নবীর বরকতি দুইটি নাম আহমদ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইটি নাম আছে। যদি তুমি প্রমাণ, যদি তুমি এইটা দেখো আর কি চাও? কাব বিন আহবার বললেন, আর কিছু দরকার নাই, তাহলে কালিমা পড়ে মুসলমান হব।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, এবার তুমি পড়তে থাকো। কাব বিন আহবার সঙ্গে সঙ্গে দুইটি শাহাদাতি আঙ্গুলি দুই কানের ভিতরে প্রবেশ করায় দিয়া, কানের ভিতরে ঢুকায় দিয়া হেলে আর দুলে হেলে আর দুলে হেলে আর দুলে তাওরাত তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে এমন একটি জায়গায় চলে গেলেন যেই জায়গায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র দুইটি বরকতি নামের একটি নাম আহমদ আর একটি মুহাম্মদ, একটি নামের অংশ যখন চলে এসেছে, বাবাজি ঠিক এমনি মুহূর্তে আল্লাহর নবীর সামনে কাব বিন আহবার ওয়াকফ করলেন। আল্লাহর নবীর নাম, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কাব বিন আহবার, তুমি এই জায়গায় কি করলে? চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি করলে। কারণ হলো এই জায়গায় আমার বরকতিন আহমদ নাম এসেছে, আর তুমি এই জায়গায় ওয়াকফ করলে। দাড়ি নাই, কমা নাই, সেবি নাই, ওয়াকফর জায়গা না, অথচ তুমি এখানে ওয়াকফ করলে, কারণ কি? এমনি মুহূর্তে কাব বিন আহবার ডাক দিয়ে বললেন, শোনেন, আপনি নবী দাবি করেন, অথচ তাওরাতের মাসআলা জানেন না। তাওরাত পড়ার নিয়ম হলো তাওরাতের যারা কারি হবে তারা কানের ভিতরে দুইটা আঙ্গুলি ঢুকায় দেয়া হেলে আর দুলে হেলে আর দুলে তেলাওয়াত করবে, আর এমনিভাবে এইভাবে তারা দম ছেড়ে দিবে, ওয়াকফ করবে। মিয়া নবী দাবি করে অথচ তাওরাতের মাসআলা জানো না, তুমি কিসের নবী? তুমি ভণ্ড নবী। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে ওই মুহূর্তে কাব বিন আহবার ভণ্ড বললেন। আজকেও যারা সমাজে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার কথা বলে, আল্লাহর কোরআন যারা মানুষের সিনায় প্রবেশ করাইতে চায়, আল্লাহর কোরআন দ্বারা যারা দেশ ও জাতির সমাজের শান্তি আর পরিবর্তন আনতে চায়, তাদেরকেও সমাজের এক শ্রেণীর মানুষ ভণ্ড আর পাগল বলে কথা বলুন ঠিক না বেঠিক? আরো আসতে কোন ঠিক?